নবী দিবসের আগে কমিটিগুলিকে নিয়ে বিশেষ বৈঠক করল প্রশাসন। নবী দিবসের দিন অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে থেকেই তৎপর হল পুলিশ প্রশাসন। বেলদা ও নারায়ণগড় থানা এলাকার নবী দিবস কমিটিগুলিকে নিয়ে নবী দিবসের দিন অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশেষ বৈঠক করা হয়। বুধবার সন্ধ্যায় বেলদা থানা এলাকার বেশ কয়েকটি নবী দিবস কমিটিকে নিয়ে বৈঠক করলেন বেলদা থানার পুলিশ আধিকারিকেরা। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য। এরপর বৃহস্পতিবার সকালে নারায়ণগড় থানা এলাকার নবী দিবস কমিটিগুলিকে নিয়ে বৈঠক করেন নারায়ণগড় থানার পুলিশ প্রশাসন। প্রশাসনিক নিয়ম নীতি মেনে নবী দিবসের মহড়া করার বার্তা দেন পুলিশ কর্তারা।
লাইভেই ব্যস্ত, না সে লাইন মেনটেন করছে, না ট্রাফিক করছে। কি বলছে বুঝতে পারছেন তো? কারণ সিস্টেম আছে। আপনি যদি আমাকে পঞ্চাশ জন লোক দেন, মানে আপনার
একটু দেখে নিতে হবে যেটা হয় আর কি।
হবে না।
এটা তো মৌন অ্যাকচুয়ালি হয়।
হ্যাঁ, আরো পাপ হবে, ডিজে করলে অনেক বড় পাপ হবে।
স্যার বারোটার মধ্যে শেষ করতে হবে। শুনুন স্যার, এগারোটা সাড়ে এগারোটা শেষ করতে হবে। তার নিচে হচ্ছে সেই দিন একটা সময় নিমাজ পড়ে জানাজা পড়ে মাটি দেওয়া হয়েছে। ওরা একবার মৌল, মানে একবার সুস্থ, কোনো কিছু আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই।
একদম সুস্থভাবে আর এ হবে। হ্যাঁ, আর ওই ডিজে বক্স টক্স আমাদের তো ওটা বাইরে।
বল মানে
তিনি যা কিছু বলে দিয়ে গেছেন সেই কথাবার্তাগুলোই হবে। এটা হচ্ছে বিকেলের পরে মসজিদের সামনে।
ঠিক আছে,
ভালোভাবে আমরা আর তো কিছু নেই। মানে মনে করুন ওই চকলেট টকলেট দেয় না বাচ্চাদের, সব বিতরণ থাকে।
স্যার।
হ্যাঁ,
পঞ্চাশ জন ভলেন্টিয়ার ওই টেন পার্সেন্ট কিন্তু, হ্যাঁ, পাঁচটা ছেলে যেন লাইন যেটা যাবে সেটাকে যেন কন্ট্রোল কন্ট্রোল করে। এখন তোমাদেরও তাই চারশো মানে হচ্ছে
কোনো কোনো গাড়ি টাড়ি যেতে পারে, ঠিক আছে,
সেই হবে।
চল্লিশ জন লাইন করে দিবে ভালোভাবে, যেমন আমরা গতবারে করলাম আর কি।
গাড়ি ঘোড়া যায় যাতে অ্যাক্সিডেন্ট না হয়। আমি যেমন দেখলাম সেখানে যাতে অ্যাম্বুলেন্স আসতে পারে, বা অ্যাম্বুলেন্স হয়তো পাইনি, সে নিজের গাড়ি করে নিয়ে যাচ্ছে কোনো পেশেন্ট, সেগুলো দেখে যেন
কোনো অসুবিধা না হয় কারোর।
আমরা দায়িত্ব করে যাতে মানুষের না কোনো অসুবিধা হয়।
ক্লিয়ার করা হয়। ঠিক ঠিক ঠিক।
আর যদি ওয়েদার ভালো থাকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.